তা কাকা দাম তো এত খারাপও দিইনি।
বাপু কনে বা এত ভালোই দিলে তুমি।
কনে এত কম তো দিয়া এলো না।
বাপু নীতি হলে নাও আর না হলে চলে যাও, অত দেরি কথা ঠাপায় না তুমি।
কেন কনেই বা এত দেরি কথা কলাম?
বাপু তোমরা মানুষটাই বাড়া দেরি।
দেরি মানে দেরি, তুমি বাড়া টমেটো দিলি দাও, নালি বাড়া বাড়িতে আলমারিতে থুয়ে দাও, বাড়া দেরি করছে।
বাপু দরকার হলে তিন বেলা সালাদ বানাই খাবো, তারপরেও তোমাদের কাছে ব্যস্ত না বাড়া।
তা তোমার তো দেরি কথা আসে গা। দেখো দিন তোমার টমেটো চেয়ারাটা দেখো দিন কোন ধরনের চেয়ারা। হ্যাঁ
আরে ও না, এ দা পোকে খাওয়া, এটা শুকো হয়ে গেছে, ওইটা ঠাপানো হয়ে গেছে।
তাহলে তাই তো বাপু,
এখন এর দাম দেবো কি? এর এত দাম হয়?
এর দামে তো কি রে, তাও তো তোমার যা দিছি এই তো তোমার ভালো হয়েছে।
আরে বাড়া বাপু তোমরা নিলেই নাও, না নিলেই চলে যাও, অত দেরি কথা ঠাপায় না দিন হওয়ার সময় ও বেলায় দেরি কথা ঠাপাতে আমার টমেটো আমি ব্যস্ত না।
এ কালু, এ বাড়া টমেটো ভালো সাইজের ভালো ছিল বোধ হয়, এ পাম দিয়ে তো কাজ হলো না বাড়া।
তাহলে নাড়ু কি করা, তাহলে চলো আমরা স্বপন খার বাগানে যাই।
হ্যাঁ সব
লোকটাও যেরকম আমার টমেটো মনে হয় সেরকমই হয়েছে। চলো আগে ওই স্বপন খার বাগানে চলে যাই, তার দেরি রে সময় নেই বেলা নেই, চলো।
দেখি চল চলে চল চল। তোর কাছে লাইট আছে না যে বিটা ধরানি?
ওরে ডাব রে, কত বড় ডাব এ! দুটো ডাব আজকে পাইছি রে সরদিকের কাছে, সেরা সেরা ডাব, সেরা সেরা ডাব। ও যে ডাব পাইছি এ ডাব থেকে তো আর কোনো দিক তাড়াতাড়ি মন যাচ্ছে না। আমার ডাব দুটো থুয়ে দিই, থুয়ে দিই রে। কেলা কে এত কেলা কে? এ আবার কি রে? কালা আতা বাড়া কোনোদিন দেখিও নি। কি এ? আবার ইটা দেই কালা কালা, আবার লম্বা লম্বা, আবার ইটা দেই তিন কোনা। এ কি এ? এত কেলা কে?
কিডা আরে আমার বাগানের মধ্যে কিডা? ও কিডা আরে মানে? এই সুমিন দিকে জ্বালায় তো আমি ভাবতেছি যে আমার এই টমেটো আসছে না, এই শালা মাল খড়গে জ্বালায়, এর এগে জ্বালায় পাইতে সব টমেটোগুলো খেয়ে গেল। মানে এ তোর বাড়ি কনে রে? তোর বাড়ি কনে?
আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি, ও হ্যাঁ হ্যাঁ আমার বাড়ি। হ্যাঁ,
তোর বাবার নাম কি আর তোর নাম কি?
আমার নাম, আমার আবার নাম, আমার নাম আমার, আর বাবার নাম, বাবার নাম, বাবার নাম বাবা, বাবার নাম বাবা।
ও শালা, তুমি কয়েকটি খাইছো, কয়েকটি খাইয়ে আমার এই বাগানে আইছো, তুমি বাগানেতে বাড়া তাড়াতাড়ি সরো দিন, তোমার জ্বালায় যে আমার টমেটো গুলো পচে যাচ্ছে।
বাতাস কোনতে এগুলো বাতাস, ওরে ঝড় চলে আইছে, ওরে ও ঝড় আইছে, ঝড় আইছে রে, ওরে বাতাস ঝড় আইছে রে, ঝড় আইছে।
আরে
ডাব কো, আরে বাল ডাব দিয়ে চলে আইছি, ডাব আমার, ডাব আমার, ডাব। ভাইকে ডাবটা নিয়ে আসি। রে ও যা গেলি তো আবার লাইন বে লাইনে দেবে নে, আছে নাই ডাবটাও তো আসলাম, আর বাল মনে থাকে না রে, সে টমেটো আলা করে ডাবটা কি কি নিয়ে আসবো। ওরে লোকজন নেই, সে বুইয়ালা নেই, বাইচে গেছি। ওরে এই যে না আমার ডাব, ওরে ডাব পাইয়া গেছি।
তাই যে যাচ্ছি কালু, স্বপন খার বাগানে যাচ্ছি, টমেটো হলে ভালোই হয়েছে শুনেছিলাম।
হ্যাঁ আরে ওই বিয়া নে বাড়া, ও বাদ দে। আর এ কালু একটা কথা কব তোরে, তো ওয়াসছে না মেলা দিন ধরে কওয়া।
কে কি কথা?
তোর বউ বলে তোরে মারে শুনলাম রাত্রে, চিল্লিস কি জন্য এরম বুঝিনি তো।
হ্যাঁ রে খুব মারে। তা তোর বউ তোরে মারে?
ও কথা মোটর পর কইস নে, 3 দিন ভাত খাইনি।
হ্যাঁ, তা তুই বাইসে রয়েছিস কি রে? আরে নাড়ু, তাতে ফাঁকা মাঠের মধ্যে বসে পড়লি কে? তোর কি এক চাপিছে নাকি ওই 2 নম্বরে ফাঁকা মাঠে যাবি কোনডে?
ও কালু ও কথা মোটর পর কইস নে, ওই 3 দিন ভাত খাইনি বাড়ি, ওই বোর জাটার বাড়ি খেয়ে বাঁচিয়ে রয়েছি। তুই যে করলি তা
এ শালার পাগল কইলো কি, কথাটুক কইলো কি হো? হনি তাহলে ভাঙিয়ে পড়িস নে, ওঠে আমাকে সময় নেই, চল আগে স্বপনের বাগানে যাই, বাপের আগে চুল পাকলি যা হয়।
নে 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 ও তাহলে চল উঠে আর পারি নে।
নে ওই লুঙ্গি টুঙ্গি বেশ গুছাই পড়িস, আবার ওই কেটিএম তো নাই দেওয়া যাচ্ছে, দুইজনই একবারে স্বপন খার বাগানে ভালো হয়ে বস।
এ কালু, কালু এই ওই যে তা তুই তোর বউরে মাসে কয়টা সোনা পাউডার কিনে দিস একটু কবি, আমার বউরে তো দেওয়ার দরকার, নতুন নতুন বিয়ে করেছি
হ্যাঁ হ্যাঁ এ নাড়ু কোয়া। হ্যাঁ নাড়ু ও কথা কইস নে, 400 টাকা জন বেশ, আমার 800 টাকা দিনই কোনো পাউডার কিনতে আয়। তুই কলি কি ওনি টমেটোটা বেচপিনি, ও চিন্তা করিস নে।
না। ওই আমি ভাবতেছি দেই কালকে বাপের বাড়ি পাঠাই দেবো, চল দেই।
হ্যাঁ ওইটাই কর, যদি দুটো খাতে যাস তাহলে ওই কাজই কর।
হ্যাঁ হ্যাঁ চল চল। বাড়ার বে লাইন কল বল বলে 400টা জন বেশি 800টার ক্ষয়ক্ষতি।
বউ বাপের বাড়ি পাঠায়। এ কালু সালা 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 সালা,
হ্যাঁ তাহলে আমরা কি আরবো?
ওই স্বপন, ওই যে স্বপনের বই, চল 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 চল।
হ্যাঁ স্বপন খা খেতে তো চলেই আসলাম।
হয়
তাহলে মনি ওই আমার বউ ভালোই আশের মাংস রাঁধতে পারে, তাহলে তুই একদিন যাইছে নে খাওয়া মানে খাইস তো?
দে বিড়িটা দে। আচ্ছা হ্যাঁ ভাবি ভাবি তো খাবো না মানে, চল চল চল।
হ্যাঁ নাড়ু, তা তোর বউ ভালো রাঁধতে মানতে পারে তো?
হ্যাঁ
কি রে তোর কেমন না দুই করা নিয়ে আসলাম, তুই আবার বসে পড়লি কে? তা বিড়িটা আমার কাছে দিতে পারতি, আমি এক টান দিতে পারতাম, তুই ফাঁকা মাঠে বসে থাক, তাতে সমস্যা নেই।
ও কথা মোটের পর কোষ নি, 3 দিন ভাত খাইনি, যে বাড়া রান দে ও বাড়া নিয়ে যায় না। যে কষ্ট দিলি তুই আষাঢ় মাংসের কথা কয়ে, তুই যদি আজকে সন্ধ্যার সময় আমার না দাওয়াত দিস আমি শেষ ভাই, 3 দিন আমি কিছু খাইনি।
ও শালা তুমি কি লাগাইলে বেলা কনে প্রায় 1:30 বাজে গেছে, এই টমেটো কিনবানে খানে আর ওই পলিরাটা নিবানে খানে, তুমি কি শুরু করলে? হ্যাঁ
তুই আমার সেই অন্তরের দুঃখ জাগাই দিছিস, আমি এখন কি কব বাড়া, তুই চল।
কে? আরে নাড়ু, তা তোর বাড়ি কি তুই বউ তোর বউ সব কাজ করে দিস নাকি তোর বউ সব কাজ করে? এ কি রে সব কথায় বসে পড়তিস, কাহিনী কি? তোর কি সত্যি মাছ মরে গেছে না রাত্রি পারিস নে মানে ওই খাতি?
তুই আমার ও কালু, ও কালু তুই শোন, তুই আমার এই দা অন্তরের দুঃখ জাগাই দিছিস, তুই এই যে কাজের কথা কলিনি, তুই শোন, এই যে 3 দিন আমি এক সপ্তাহ বিয়ে করেছি, মানে আইসি আমার সেই থাল দোয়ারটা শুরু করে গরুর গোবর সাফ করা তো সব আমার করতে হয়। তুই কি বাড়া আমি বিয়ে করেছি তুই আবার কবি? একালু এ একালু
ও নাড়ু ও কথা কইস নে, ও কাজ তোর আমার আগের থেকেই করতে হয়, ওই ঘলিতে শুরু হয় রে ওই বাথরুম পর্যন্ত সব আমার করতে হয়।
বুঝেছি বুঝেছি, তাহলে ওই তাহলে দাঁড়া একটা দিয়ে নেবার ভালো স্বাদ লাগছে।
তাহলে বিড়িটা দে আমার কাছে দিয়ে চলি, বেলায় বেলায় চলে যায় স্বপন খার বাগানে, সে লোকটাও তো ভালো মানুষ পাওয়া যায় না।
হুম ওই তাহলে চলো আমরা দুই ভাই টমেটো কিনতে যাই, চলো চলো।
হ্যাঁ বাই বাই চলো না একদিন পাঠিয়ে দিবানে, চলো।
হ্যাঁ চলো। এ বিড়ি দিবি না?
বিড়ি খাবি?
দে একটু খাই, ভালো মিষ্টি।
আর খাইয়ে কি করবি, বাড়ি যাই তো খাবি নি।
ও দেরি কর দেরি কর, লুঙ্গি লুঙ্গি খুলে গেল বাজে, দাঁড়া।
কে নাড়ু রাত্রিকে তোর এরামি খোলে, লুঙ্গি লুঙ্গি রাত্রিকে এরামি খোলে,
ও হ্যাঁ চল, হ্যাঁ চল।
চল সময় নেই।
এই যাইরো লুঙ্গি কথা কয়ে যে কি কথা মনে করাই দিল, তার কোয়া যাচ্ছে না সমাজের পর। হঠাৎ থেকে রাত্রে লাথি মেরে ফেলে দেয়, এসব জানলে তো মান সম্মান শেষ। এ কালু কালু চল চল চল, শুনেছিস না কিছু?
না আমি শুনিনি, আমি তো যাচ্ছি ওই স্বপন খার বাগানে।
ও হ্যাঁ, ও আমি গান গাচ্ছিলাম মনে মনে।
ও
চলে এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে চলে চলে।
তাহলে নাম
একাল অবস্থা দেখেছিস? এই দেখ কি নালি টালি ঠাপা হয়ে যাচ্ছে, লোক তেমন আছে লিগালি বেকায়দা।
তাই তো।
চল দেই, পাওয়া যায় নাই।
হ্যাঁ আমিও শুনেছি স্বপন খা লিগালে বেকায়দা লোকে দেখ করিছে কি বাস মাস বাইন্দে তো।
এই মাল দিয়েছিস, সে তো মাথা নষ্ট।
আরে অরিজিনালি তো ভালোই তো।
সে স্বপন কো?
তাহলে একদিন সিঁড়ে তোর বোর কাছে নিয়ে যাবো না, ভালো রাইন্দে দিতে কইস।
ও স্বপন কা, এই যে স্বপন কা, এ এ ও ও ওই দাও, ওই ওই না,
আসো না কি বাগানে? ও হাই, তা বিড়ি টুক দিয়ে আমার একখান দিয়ে বাগানে তো চলে আসলাম।
দাঁড়া একটা নিয়ে নে।
আর কত খাবি, রাত্রি তো খাইছি।
টমেটো সাইজ তো ভালোই মানাইছি, দামটা মনে হচ্ছে এবারে ভালোই হইবে নে, বাজারও ভালো।
ভাইস্তেরা আইছো, তা এত দেরি করলে কে?
ও বাবু, ও কথা আর কই না, ওই গেছিলাম পাশের এক খেতে, তা হইতে এক ঠাপ দিয়ে দেশে কেদায় গেছিলাম হইতে বাড়ি, বাড়িতে এক ঠাপ দেশে তোমার এনে চলে আসছে। তা এখন এই টমেটো তো মনে হচ্ছে ভালোই। তা কি দেখি লাইন।
আমার তো সেরকম লাগতেছে।
তা বাড়িতে তো একবার এক ঠাপ খাইয়ে আইছো, আমার কাছে খিদে লেগে গেছে। তাই এই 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 পাইতে খাওয়াটা একটু খাইয়ে দাও দিন, তোমরা যতক্ষণ টমেটো নিবা।
শালা কথাটা করলে কোন কায়দায়? আরে কালু, এ শালা তো মানুষের গালেতে খাওয়ার তা বাইরে রেখায়, তাই কথাটা করলে কোন কায়দায় শুনেছিস তো?
এখন আর কি কব, মুই মুরব্বী মানুষ, এ সুমিন্দির কিছু কোয়ার নেই। ও সুমিন্দি দিত একটা ভালো, তাদের টমেটোর কি এনে অভাব আছে? ও সুমিন্দি ও কইলেও কি এনে নে শুনে ফেলবে না এখন খাপ হেনতেও খাতি হবে না।
দেখ এত বড় বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেকায়দা লোক, বেকায়দা লোক তো আবার কওয়া যায় না, চুপ করে থাক।
নে দেখ টমেটো এমনি মাজায় ব্যথা আছে, তাড়াতাড়ি বাড়া কথা কদেনি। তা বাপু, এই যে এই বিষয় সম্পত্তির রহস্যটা কি? এত দেখো চারপাশে তো তোমারই, তাই না সব?
হ্যাঁ হ্যাঁ, চারপাশে আমারই তো।
আরে বেকায়দা লোক তো চাচা, আমারও মনে কোনো রহস্য আছে।
ও কথা কইস নে মোটের পর চাচা এরম পিস্টন মার খাওয়ালে কি হবে, বাড়ির মালটা কিন্তু সেরা, বুঝেছিস?
কে
ওই তালে তালে এত হইছে। নে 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 ওই যে নে,
তা হতে পারে। তা চাচা কাহিনীটা কম আমরা একটু শুনি।
তা বাপু ওই পাকিস্তানে যেমন মুক্তিযুদ্ধ হয়েছিল, তো ওই আমি একাই দেশটা স্বাধীন করে আইছিলাম, আর সবাই তো মরিয়ে গেছিল। তো ওই আসার সময় জমি জমিতে ফাঁকা জায়গা পাইছিলাম, তো সেমিতে সেমিতে খুঁটো মেরে থোয়াইছিলাম। আমার সল আবার একটা উকিল, একটা ডাক্তার, মানে একটা মন্ত্রী, আমার তো আবার পাওয়ার আছে। ওই আইসে ওই ফাঁকা জমিগুলো ওই সলের দিয়ে দলিল করে নিয়েছিলাম, টাকা পয়সা কিছু লাগেছিল না, বুঝোই তো।
আরে কালু, শালা কয় কি, কথাটা কুলো কোন কায়দায়? ওর স্বল্প যদি মিনিস্টার, উকিল, গুন্ডা, ডাক্তার হয়, তা মাঠে কি আর বুঝলাম না বিষয়টা আমি।
তুই ওই টানে পড়ে রয়েছিস। আমি তো ভাবতেছি ওই মুক্তিযোদ্ধার সময় বলে দেশ স্বাধীন করেছিল, তো এত কাছে প্রোডাকশন কোন সময় করেছিল?
তা ভাইস্তে ওই ওই দেখো দিন ওই টালের তল দিয়ে কয়টা পড়ি আছে, ওইগুলো খোটো দিন।
হ্যাঁ চাচা, ও তো বিরাট পাকিয়ে গেছে গো কাকা।
সেরা সেরা, তা কি আর খাবো
এ পোক হয়ে গেছে, এটা পোক হয়ে গেছে, এটা পোক হয়ে গেছে।
তাই নাই?
হ্যাঁ
তাহলে কি করা চাচা, তাহলে কি করবো, খাবো না কি করবো?
তা বাপু ওই যে খুঁটি তো ওইগুলো আমি ভাবতেছিলাম ওই বাজারে আজকে তো আটবার, তো ওই পাইকারি দামে যদি 5-6 টাকা কেজি বেচা যায়।
এ কালু পোক আলা না কি কইলো?
হ্যাঁ এরা হয়তো মনে হলো কাকা মনে হলো পোক হয়েছে তাই করলো। খাইস নে খাইস নে, ফেলা ফেলা,
না ভালো, না ভালো মিষ্টি আছে।
ও মানে খাইস নে, আজকে কেবল একটু আগে ওষুধ দিয়ে গেছে, খাইস নে ওটা।
এই গাড়ি মারিছে।
ও কালু, কালু,
ওনার তোর কি হইলো না রে?
ও কালু, আমি মরতে চাই না কালু, আমি 7 দিন বিয়ে হয়েছি। ও কালু, ও কালু,
কাকা তুমি কাজ তো করলে কি ওষুধ দেওয়ার সময় পাওনি? আমার নাড়ু যে মরে গেছিল বাইরে আমার, তুমি করলে কি?
এই বোধ হয় নাটক করতেছি যাতে দাম কম দেয়।
ও তাহলে তো আরো ভালো হয়, তাহলে নাও আগো।
নে
কাকা তাহলে আমরা কোন কোন টালেরটা নেবো দেখাই দাও, বেলা তো নেই, 3:30 বাজে গেল, আবার পলিরাটে যাবো, বুঝতেইছো বহুত দূর। তাই নাড়ু চল দে কাকা কোন টাল দিতি কয়।
তা বাপু কোন কোন জাতের তা নিবা?
টমেটোর আবার জাত নাকি? দেশি আর বিদেশি হয় শুনেছি, কি কি জাত তোমার বইটি?
আরে নাড়ু, আমি তো শুনেছি ছাগল গরুর জাত হয়, টমেটোর আবার জাত হয়, এই প্রথম শুনলাম।
নে নে শোন শোন দেখ কি কি জাত আছে শোন।
তো এই আসলেই যে কাকা বেকায়দা লোক রে।
ও কথা কোচ নে, প্রোডাকশন ম্যানেজার।
তা কাকা কোন টালে কোন জাত?
বাইসতে ওই যে ওই টালটা দাও, ওই টালে আবার আমার আবার টালে জাতের নাম আছে, কিন্তু টমেটো আবার জাত আছে।
ও আচ্ছা,
ওই টালে ওই টমেটো জাতের নাম আছে রাজার বউ ময়না কাকি হয়।
তা কাকাই ময়না কাকি হয় তো বুঝলাম, তা ময়না কাকির নামে কি কোনো রহস্য আছে নাকি? নাকি বুঝলাম না।
আহা বাপু, তুমি তো বুঝলে না, এই ওই পাড়ায় যে রাজার ওই যে বউ ময়না আমার গাছ থেকে টমেটোর ই পাহাটা তুলে নিয়ে যে ওই সালাদ মালাই খাইতো, তা ওর বররে দিত, তাই ওই ওর বর খাইয়ে কয় কি এ কোন টালের টমেটো, তাই এতে ওই পরে সবসময় আমার টালেতে নেয় তো, সেখান ওই নাম দিছি রাজার বউ ময়না কাকি হয়, বুঝিস?
কে কাকা?
কালু তাহলে আসলেই বেকায়দা লোক দেখতেছি।
হ্যাঁ নাড়ু,
তা কি দেখি দেখ হয় নাই, আমি একটা বিড়ি ধরাইনি, তাড়াতাড়ি কর।
তাই তো দেখতেছি, সেই জন্যই। তাহলে কাকা আর কোন টালে কোন জাত সেটা কইলে না তুমি? একটা তো নাই বুঝলাম, জাত কি আরো আছে নাকি? না একটাতেই ছেড়বো, সময় নেই তো বুঝতেইছো, 3:30 বাজে পলিরাটে যাবো, মানে তাড়াতাড়ি কও।
তাহলে বাইসতে ওই ওই সামনের টালে চলো, আমার তো আবার এক এক টালে এক এক জাত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ও ওইটালে ওই যে ওইটালে ওইটা কি, ওইটা কি
ওইটা ওইটা কি কোন জাত?
ওইটা আছে ওই গোলকের বর বাতের ব্যথা।
হয়ে গেল?
হ্যাঁ নাড়ু ক।
বাতের ব্যথা না কি করলো?
টমেটো তো আমি তাই শুনলাম, তা বেকায়দা লোক।
এ বেকায়দা বেকায়দা কল, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখ।
তা কাকা এরও কি কোনো রহস্য আছে নাকি? এই ওই যে ওইটালের ওই গোলকের উপর বাতের ব্যথার রহস্যটা একটু যদি কইতে আমাদের বেশ সুবিধা হইতো, তাহলে আমাদের একটু দাম বেশি হইতো।
তা হ্যাঁ সুবিধা তো কয়ে কয়ে বেচতে পারতাম তো কও।
তাহলে বাইসতে তাহলে তোমরা তখন শুনবা ওই গোলকের বই বাতে ব্যথার রহস্য, তাহলে শোনো।
হ্যাঁ তাই কও একটু।
ওই গোলকের বই বাতে ব্যথা তো, তো ওই গোলক আনকে রাত্রি টমেটো চুরি হতে আসছিল, নতুন নতুন লাগাইছিলাম, ওই টমেটো চুরি এনে নিয়ে যেয়ে ওর বইয়ের খাইছিল, খালে ওর বইয়ের বাতে ব্যথা ছাড়িয়ে গেছিলো। তারপরে গোলক এসে কইলো কি যে দাদা তোমার টালের টমেটো তো খুব ভালো, আমার বইয়ের খাইয়ে যে বাতে ব্যথা ছাড়িয়ে গেছে, এই আছে তার রহস্য।
কালু এ তো আসলেই বেকায়দা টমেটো রে।
হ্যাঁ নাড়ু তো রে আসলে তো যাতে না আমি শুনি তো মানুষ তো এমনি নিবে না, তাড়াতাড়ি নে কয়টা নিয়ে যায় ব্যস্ত ছেড়ে, আমাকে সময় নেই।
এ নে নে নে। হ্যাঁ পলিরাট পলিরাট শেষ হয়ে গেল।
ওই যে ওইটা ওইটা ওইটালের কথা কইছে কেবল, আমি ওই গোলকে এবার বাদে ব্যথা নিচ্ছি, তুই ময়না কাকিনটা সেট, সমস্যা নেই।
হ্যাঁ ওইটা ধরা ময়না কাকি নিবি না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তেরে নিয়ে আয়।
এই তাড়াতাড়ি তোল তোল তোল, দেরি সময় নেই মোটেই।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
বাইসতে তোমরা এই যে একটা খারাপ কাজ করলে, এই যে দাম দর না ঠিক করে তোমরা এই যে আমার টমেটো গাছের টমেটো ছিঁড়ে ফেললে, এটা তো ভালো না। তোমরা আগে দাম দর ঠিক করো, তারপরে তাই টমেটো ছিঁড়বা।
এ কালু বাড়া বেকায়দা কল হয়ে গেছে, চাচাই যে খেপে গেছে, দাম তো না করে।
এই তাই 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 দাম কর দাম কর দাম কর দাম কর।
ওট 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 ওই ওই ওইসে ওইসে নাও নাও ওই নাও,
এই কাকা তাহলে ওই কত গ্রাম ওই সব দুই ঠেরে দিবা না হবে না? বলি দেও তাড়াতাড়ি যাও, ওই যে তুলেই ফেলেছি, মানে কি করা, সময় তো বেশি নেই, চলে যাই আমরা। আটে কি কইস নাড়ু, কি কইস?
এটা বিড়ি দে।
বিড়ি নিবি? কাকা বিড়ি ইচ্ছা, বিড়ি আনতে ভুলে গেছি, যদি কিছু মনে না করতে। বাইরে একটা বিড়ি দিলি, এক বিড়িতে দুজন দুই টান দিলি চলে যেতাম।
বাপু একটা বিড়ি আছে দিয়া কায়দা নেই, বাড়ি তোমার কাকি ভাত রাঁধিছে, আমি বাড়িতে ভাত টাত খাই একটা বিড়ি আছে আমি খাবো, বুঝতেছো তো বিড়ির দাম বাড়িয়ে গেছে, বিড়ি মিড়ি কিনতে পারতেছি না, বুঝোই তো বিষয়টা।
বোঝা যায় কথাটা কইলে কি তুমি? তোমার সল বলে একটা মিনিস্টার, একটা ডাক্তার, একটা বলে গুন্ডা, তো এক বিড়ি যদি এইরাম শেষরামি করতে এ গেল বলে বেকায়দা লোক।
এই তো মিনিস্টার গুন্ডা ডাক্তার একটা বিড়ি কি জুটলো না আমাকে জন্য?
নে, আমার ব্যাগের মধ্যে একটা লিবেনের বিড়ি রয়েছে, আমি খাবা নে।
তাহলে দেখ পোক পাক দিয়ে বিড়ির জন্য আর দুইটা কমানো যায় নাই, তাহলে আমাকে দিকতে পোষাইবে না, তাই দাম দর। কাকা তাহলে ওই নাও, ওই দুইটারে দিচ্ছি, সেটাই গেছে, আমরা নিয়ে চলে যাচ্ছি। তিন চারটে হয়েছে নিয়ে চলে গেলাম, সময় নেই অত বেশি, পর আর একদিন তুমি পোষাই নিয়ে নে। আসলে বেকেতে টমেটো তো সমস্যা নেই।
না না বাপু আমি ওই দুই ঠারে আমি টমেটো দিতে পারতেছি না, আমি দুই ঠারে নিয়ে তোমার আমার কাছ থেকে তুমি দুই ঠারে নিয়ে বাজারে 10 ঠারে বেচবা, এটা তো হবে না। টমেটোর দাম দাও 8 ঠারে, আমি দিয়ে দিচ্ছি।
না কাকা এ কিরাম কথা হয়ে গেল।
আটটা না কি করলো তুমি? টমেটোর দাম জানো? 6টা, আমরা 6টা করে বেশি আমরা, তুমি 8টা কোন কোন মুই করলে তুমি ওই বাইশটা মনে করে ওই 5টা করে ছেড়ে দাও।
না না বাবু তা আসছে না, ওই তোমার কথাও থাক আমার কথাও থাক, ওই তুমি 7 ঠারে দিয়ে নাও ভাঙো।
না কাকা ওই যে নাড়ু চলিয়ে গেছে, টেরে মাথায় ওরা হয়ে গেছে, ওই পাশ ছেড়ে দিচ্ছি, আর কোনো কথা কয়ে না। তুমি বিড়ি যখন খাইলে না, ওই বিড়ির দুইটা তুমি কাটে নিয়ে নে, হয়ে যাচ্ছে। তাহলে ওই নাড়ু ওই যে মাথায় হয়ে গেছে টেরে, আমরা চলে যাচ্ছি।